শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করে দিলাম। এখন সকাল সকাল বাগানে কেন ঢুকেছি তোমরা বুঝতেই পারছো। আজ হচ্ছে জয় মঙ্গলবার, মানে দ্বিতীয় জয় মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসে। তো সকাল সকাল ভাবছি এই জোগাড়গুলো করে নেব, তারপরে ঘরের কাজে হাত দেব। কারণ জলমারুলি দুয়ারে করার পর বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, তারপরে ঠাকুর ঘরের জোগাড়গুলো করে তারপর যদি বাসি কাজটা আবার সারি তাহলে বেশ ভালো হয়, তাই না? তো দেখো এখানে আমি কাঁঠাল পাতা অক্ষত করার জন্য পেরে নিয়েছি। তারপর মা তো সকালবেলা একবার ফুল তুলেইছে, তারপরও দেখছি অনেক ফুল ফুটে আছে গাছে। যাই হোক, সব ফুল তো আর তোলা যায় না, কারণ অনেক ফুল ফুটছে এখন, জানো তো, বৃষ্টি পড়ছে মাঝের মধ্যে, তো সেই জন্য। তো আমি কিছুগুলো ফুল আরও এক্সট্রা করে তুলছি, মায়ের মন্দিরে নিয়ে যাব সেই জন্য। কারণ বাড়িতে পুজো হয়, নিত্য পুজো, তো সেখানে তো আমাদের অনেকগুলো করেই ফুল লাগে। তো তারপরে মন্দিরে দেওয়ার জন্য আরও বেশি করে তুলতে হয়, তো সেইগুলোই আর কি তুলে নিচ্ছি। আর এখানে দেখো নয়নতারা গাছটাতে কত ফুল ফুটেছে। এই গাছটাতে আমরা প্রত্যেক দিন তুলি না, জানো তো, কারণ বাগানে যে গাছগুলোতে ফুল ফোটে তাতে আমাদের পুজোর ফুল হয়ে যায়, আর উঠোনেগুলো দেখতে বেশ ভালো লাগে, সেই জন্য রাখা থাকে। তো যাই হোক, এখন ফুল তুলে তারপর দেখো এখন দূর্বা তুলে নিচ্ছি। অক্ষত বানাতে গেলে তো দূর্বা লাগবে, তো তার জন্য 17টা অক্ষততে লাগে, তাছাড়া পুজোতেও কিছুগুলো দেবো, সেই জন্য অনেক কটাই দূর্বা তুলতে হয়। তো দেখো এখন আমি দূর্বা তুলে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা বেশ ভালো লাগছে জানো তো, এখন সকাল সকাল একদম ঠান্ডা ঠান্ডা আছে। কাল রাতে মনে হয় বৃষ্টি হয়েছে, দেখছো উঠোনগুলো ভিজে ভিজে, আরও ভিজে ছিল যখন আমি ভোরবেলা উঠলাম না, তখন তো মানে জল মারুলি করার মতন পজিশন ছিল না, সারা উঠোনটা একদম ভিজে ভিজেই ছিল। তো যাই হোক, এখন দেখো আমি বসে গেছি অক্ষত জোগাড়গুলো আরও বাকিগুলো করতে। যেরকমটা দেখো এই যে ধান থেকে চাল বের করব, যব খুঁটবো, এগুলো করে রাখবো। অনেকবার ভাবি জানো তো যে আগের দিন সোমবার দিন এগুলো সব করে রাখবো, কিন্তু হয় না গো। মানে ঘরের কাজগুলো এমন সিস্টেম হয়ে গেছে, একদম স্টেপ বাই স্টেপ করতেই থাকি, এতেই সময় পেরিয়ে যায়। এক্সট্রা করে কিছু কাজ করব মনে করলে কিছুতেই হবে না। তবে আজকে আমার মনে হচ্ছে না যে আমি তাড়াতাড়ি করে ওখানে পৌঁছাতে পারবো, কারণ আজকে না অনেক কাজ রয়েছে জানো তো এক্সট্রা করে।
তো দেখো এখানে চাল জবগুলো সব খোটা হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। আর কিছুগুলো এখানে পড়েছিল ধান আর জব, সেগুলো কুড়িয়ে এই পাশে একটুখানি ছিটিয়ে দেবো। অনেক পাখি আছে আমাদের বাগানে, যেগুলো না মাঝের মধ্যেই উঠোনে আসে। আমাদের উঠোনটাতে তো ঘাস আছে, তো ওগুলোতে খুঁটে খুঁটে এটা ওটা খায়। তাছাড়া আমরা খাবার দিতেই থাকি। পাখিকে খাবার দিতে আমার খুব ভালো লাগে জানো তো। তো <clears throat> ওগুলো সব রেখে দিলাম। তারপর দেখো আবার আমি আসছি এখন বাগানে কারি পাতা তুলবো। আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে দারুণ একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। আমাদের কি বলতো, এখনকার সময়ে কম বেশি সবার কিন্তু সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল এগুলো হতেই থাকে। তাই খাওয়া দাওয়ার ভীষণভাবে রেস্ট্রিকশন থাকে। এটা খাওয়া চলবে না, ওটা খাওয়া চলবে না, সেটা খাওয়া চলবে না। তাই দুপুর বলো, সকাল বলো, রাত্রি বলো, আমাদের কিন্তু হাউস ওয়াইফদের মানে ঘরের স্ত্রীদের একটা বিশাল বড় চিন্তা থাকে, আজকে কিভাবে কি রান্না করব আর কি খেতে দেবো। তো এই রেসিপিটা কিন্তু সুগার, প্রেশার, কোলেস্টেরল যাই বা থাকুক সবাই খেতে পারবে খুব মজা করে। আর এটা কিন্তু খুব হেলদি একটা ব্রেকফাস্ট, তোমরা সন্ধ্যাতে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। তো যাই হোক দেখো এখন সর্ষের তেলে আমি করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো সর্ষের তেলের ওপরে তোমার সাদা সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিলাম। তারপর এটা কিন্তু মুগ ডাল, মুগ ডালটা দিয়ে দিলাম। এরপর মুগ ডালটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবে মুগ ডালটার খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে তখন দিয়ে দেবে হচ্ছে সুজিটা। এরপর সুজিটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। সুজি কিন্তু ভালো করে না ভাজলে অম্বল হয় জানো তো, সেই জন্য সুজিটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর দেখো আমি ভাজতে ভাজতে কিন্তু নুন দিয়ে দিলাম। তো যেহেতু এটা সুগার ফ্রি বানাবো তার জন্য কোনো রকম মিষ্টি আমি অ্যাড করলাম না, তোমরা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারো যদি কারুর মানে সুগার নেই সেই ক্ষেত্রে। তবে সুগার থাকলে চিনিটা মিষ্টিটা একদম অ্যাভয়েড করা দরকার। আর এই রান্নাটাতে চিনি দিইনি বলে যে খেতে খারাপ লাগবে সেটা একদম না, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর দেখো অর্ধেকটা গন্ধরাজ লেবুর রস আমি এতে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। গন্ধরাজ লেবু না থাকলে তোমরা পাতি লেবুর রসও দিতে পারো। তারপর এই যে ঝরঝরে করে নামিয়ে নিয়েছি। এখন আমি বুবলার বাবাকে এটা টিফিনে দিয়ে দিচ্ছি। বুবলার আবার এসব পেরোয় না বুঝলে, মুখে রোচে না এগুলো। উপমাটা ছোটবেলায় ভুকমা বলতো, বলতো মাম্মি আমাকে টিফিনে তুমি ভুকমাটা একদম দেবে না। তখন তো তবুও দিতাম, যেহেতু মিসদেরকেও মানে স্কুলে একটা নিয়ম ছিল আজকে এই দিতে হবে কালকে ওই দিতে হবে এইভাবে তো ছোটোতে, তো সে কারণে দু একদিন খেত। এখন তো আর সেসব নিয়মের মধ্যে পড়ছে না, 10 ক্লাস হয়ে গেছে, তো সেই কারণে এখন আর ওর খাওয়াও হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন দেখো বাজে হচ্ছে 9টা। আমি বললাম না আজকে আর আমি প্রথম ব্যাচটায় পুজো দিতে পারবো না, আজ আমার অনেক দেরি হয়ে গেছে। তো বুবলার বাবাকে ওই যে উপমাটা করে টিফিনটা দিয়ে দিলাম শশার সাথে। তারপর বুবলার জন্য কয়েকটা রুটি কাল থেকে করা ছিল, সেগুলো একটু ঘি বুলিয়ে দিলাম। তারপর এবার কি দিয়ে খাবো কি দিয়ে খাবো করছে। তো আজকে দিনে আলু পটল পনির দিয়ে তরকারি করব, তো সেই তরকারিটাই বসিয়ে দিলাম। তো ওইটা দিয়ে ওকে জল খাবার খেতে দিয়ে দিলাম বুবলাকে, আম দিয়ে মিষ্টি দিয়ে আর ওই পনির পটলের তরকারি দিয়ে রুটি দিয়ে। তারপর আমি স্নান করতে গেছি, তার মানে হচ্ছে আমার একটা তরকারি হয়ে গেছে এখন দুপুরবেলাকার। আর হয়েছে হচ্ছে দুধটা গরম হতে দিয়ে গেছিলাম, তো দুধটাও গরম হয়ে গেছে। এখনও কিন্তু ভাত টাত কিচ্ছু বসেনি বুঝলে। তো যাই হোক, এখন দেখো আমি তুলসী মন্দিরে সূর্যদেবকে জল দিয়ে দিলাম। সকালবেলা তুলসী মন্দিরে জল দিই আর স্নান টান করে সূর্যদেবকে জল দিই। তারপর আমি এখন পুজোর জোগাড় করে নিচ্ছি। তো সব থেকে প্রথমে অক্ষতটা করব। দুর্বাগুলো গুনেই রেখেছিলাম, কিন্তু ওই যে বললাম না যে কয়েকটা এক্সট্রা করে রেখেছি, তো সেই মানে এক্সট্রাগুলো বাদ দিয়ে দিলাম। তারপর দেখো এখন করে নিচ্ছি অক্ষতটা। তো ওই তো আগের বারে তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছিলাম, 16টা দূর্বা নিয়ে তারপর 16টা যব, 16টা চাল, 16টা ছোলা দিয়ে তারপর পানের খিলি মতো মুড়ে দিতে হয় আর 3টে সিঁদুর ফোঁটা দিতে হয়। তো চলো বন্ধুরা, এখন আমি পুজোর জোগাড়টা করে নিই।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়াবে না রশিতে, সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সানাইয়ের সুর ঝড়।
তো তোমাদের বললাম না আজকে আমি প্রথম ব্যাচে পুজো দিতে পারবো না, ঠিক তাই ঘর থেকে বেরিয়েছি আর দেখলাম আমাদের পাড়ার একজন আমার বান্ধবীর মতোই হয়, ও পুজো দিয়ে চলে গেল, মানে পুজো নিয়ে চলে গেল। আমি ওকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ এক ব্যাচ হয়ে গেছে। আর এই এক ব্যাচ পুজো হওয়ার পরেও না অনেকটা ভিড় লেগে থাকে, সবাই এক এক করে সংকল্প করায়, তারপর থালা নেয়, তারপর তো আবার দ্বিতীয় ব্যাচটা শুরু হয়। তো যাই হোক, এখন এই যে সাইডে আমি পুজো থালাটা রেখে দিলাম, আর ওইদিকের ওদের যাদের পুজো হয়ে গেছে তারা বেরোবে, তারপর ওইদিকে নামিয়ে আমাদেরটা আবার পুজো হবে। আর এই হচ্ছে মা মঙ্গলচণ্ডীর ডিঙি, তোমাদের সঙ্গে গতবারও শেয়ার করেছিলাম। তো দেখো এখানে আমি ধূপটা এই প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি, আর দুটো ধূপকাঠিও নিয়েছিলাম। জানো বন্ধুরা, কোথায় যে রাস্তায় পড়ে গেল বুঝতে পারলাম না, সাজিটার ভেতরে নিয়েছিলাম আর প্রদীপটা নিয়েছিলাম থালার ওপর, তো সেই কারণে প্রদীপটা তো দেখতে পাচ্ছিলাম, ধূপটা দেখতে পাইনি। এখানে এসে জ্বালাবো তখন দেখছি ধূপটা পড়ে গেছে।
আর এখানে দেখো মা মঙ্গলচণ্ডীর ডিঙিতেও কিন্তু আমাদের এখানে 16টা করে যব আর 16টা ছোলা দিতে হয়, তো সেটাই আর কি দিয়ে দিলাম। আর ডিঙিতে কিন্তু চাখাতে জল দিতে হয়, তো এটা কিন্তু সবাই দেয় না, খুব নিষ্ঠাভাবে মানে খুব ইয়েভাবে আসলে পরে তবেই কিন্তু এটা দেওয়া চলে। তো যাই হোক আমি তো দিই। তো মা মঙ্গলচণ্ডীকে জল দেওয়ার পর ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি জ্ঞানত অজ্ঞানত কিছু ভুল করে ফেলছি তাহলে মা যেন ক্ষমা করে দেয়, কারণ আমাকে কেউ সেভাবে বারণ করেনি, শুধু এটাই বলেছিল ডিঙিতে জল দিতে গেলে খুব শুদ্ধভাবে আসতে হয়। আর আমি তো নিজেকে ভীষণভাবে মানে শুদ্ধভাবেই নিয়ে এসেছি, জানি না তবুও বললামই তো জ্ঞানত অজ্ঞানত কিছু ভুল হয়ে থাকতেই পারে, তো যেন মা ক্ষমা করে দেয় আর মা যেন সবার মঙ্গল করে, সবাইকে ভালো রাখে। তো বন্ধুরা আমি পুজো দিয়ে চলে এসেছি। আর পুজো দিয়ে এসেই এখন ভাবছি যে ভাতটা আগে বসিয়ে দিই, কারণ ভাতটা হতে সময় লাগে, আর ভাত তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয় না, ওটা বসেই কিন্তু অনেক কাজ হয়ে যায়। তো সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর বাড়ি ঢুকতে না ঢুকতেই তো বুবলা মামি জল দাও আমাকে গরম লাগছে এই সেই বলছে। চিন্তা করো, ফ্যানের হাওয়াতে বসে বসে পড়াশোনা করছে তাতে গরম লাগছে, তাহলে আমাদের কি অবস্থা হচ্ছে। সকালবেলা যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছিল, সকালবেলা ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল জানো তো। তারপর এখন কিন্তু প্রচণ্ড গরম করছে, মানে সেভাবে রোদ দেয়নি, তবে একদম একটা ভ্যাবসা গরম লাগছে। তো দেখো এখানে আমি এখন জল খেতে বসে গেছি। তো জল খাওয়া বলতে কুচনো কিছু ফল নিয়েছি আর গদটা গিলতে হবে। তো বুবলা তো কন্টিনিউ আমাকে মানে বকবক করিয়েই যাচ্ছে, তুমি কটা গেলো, দিদান কটা গেলতো, মামিমা কেন কম গেলে, তুমি এত কেন গেলো, মানে হাজারো প্রশ্ন হাজার প্রশ্ন, এত উত্তর দিতে আর পারি না। তো বন্ধুরা ওদিকে আমি করলা ভাজাটা বসিয়ে দিয়েছি দুপুরবেলা ভাতের জন্য। আর এদিকে দেখো কলের জলগুলো নিয়ে নিচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না হবে না, আজকে ভালো করে অড়হরের ডাল করব আর পনির পটলের তরকারি আর করলা ভাজা। আর পটল খোসাগুলো জানো সেদ্ধ করেছি, কিন্তু আর বাটবো না গো, খুব গরম করছে আর অনেক বেলা হয়ে গেল, তো সেই কারণে ওটা রেখে দিলাম ফ্রিজে, তখন সকালে দেখা যাবে কালকে বাটা হবে। তো চলো এখন আমি কলের জলটা নিয়ে নিই।
ঝড় হয়ে যায় মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, মন্ত্রে বাঁধায় জীবন।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2:30, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও চিড়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর এখন খেয়ে নিচ্ছি ফ্রিজে ঠান্ডা জল। আর পাখা ছাড়া থাকতে পারছি না, এত গরম করছে, তার জন্য তোমাদের সাথে আর কথাও বলতে পারিনি। দেখো মাথার উপর ফ্যান চলছে তো, আর ফ্যান চললে জানো তো কথা বললে কতটা নয়েজ আসে, সেই কারণে আর কথা বললাম না। যাই হোক সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট করব।
আর একটুখানি মোবাইলে আমার বন্ধুদের ভিডিও দেখার আছে। আজকে তো 2টোর সময় প্রিমিয়ারে দিয়েছিলাম ভিডিওটা, কিন্তু আমি নিজেই জয়েন করতে পারিনি, বন্ধুদের সাথে কথা আর বলবো কি। তো যাই হোক, চলো এখন একটু রেস্ট করে নিই, তারপর বিকেলবেলা আবার দেখা হচ্ছে।
গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো গোধূলি।
3:30-র সময় অ্যালার্ম দিলাম, অ্যালার্মের আওয়াজে যেন মাথা ব্যথা করছে, আমার মাথা ধরে যাচ্ছে। সকালবেলাতেও ওরকম আমাদের একটু রাত করে শুতে হয়, ভোরবেলায় অ্যালার্ম বাজছে, তখন চট করে মাথাটা ধরে যাচ্ছে। আবার দুপুরবেলাতেও সেম জিনিস জানো, দুপুরে একটু শুয়ে শুতে শুতে তো 3টে 3:30 বেজে যাচ্ছে, ফের বুবলার টিউশন থাকছে, তো অ্যালার্ম দিতে হচ্ছে, অ্যালার্ম বাজছে, মাথাটা ধরে যাচ্ছে। আর আমারই মানে একবার অ্যালার্ম বাজলো, একবার উঠলাম, বুবলাকে উঠালাম, দেখছি বুবলা ওঠেনি, আমারও একটু চোখটা লেগে গেছে। আবার ওর বন্ধু ফোন করেছে যে আন্টি বুবলা যাবে না টিউশন? আমি বললাম হ্যাঁ যাবে, আসছে। তখন একবার মানে রিং রিং ফোনটাতে রিং হলো, সেই রিংয়ের আওয়াজে ঘুম ভাঙলো, নিয়ে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে জানো তো। তো যাই হোক, বিকেলের কাজগুলো সেরে নিলাম, ঘর বারান্দা সমস্ত ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সব হয়ে গেছে। আর ওদিকে জানো তো আজকে রাত্রে ঘুগনি হবে, তো সেই ঘুগনিটা আমি চাপিয়ে দিয়েছি নিরামিষ করে, একবারে তেল পাঁচ ফোড়ন দিয়ে মটর আলু সব ভালো করে কষিয়ে নিলাম, মশলা দিয়েছি আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব দিয়ে ওটা চাপিয়ে দিয়ে, আর আমি এখন দেখো একটু আলতা পরে নিচ্ছি, আজকে মঙ্গলবার তো সেই জন্য। তো আলতা পরতে আমার খুব ভালো লাগে, আর পুজো পাশার দিনগুলোতে একটু আলতা পরলে দেখবে ভালো লাগে। পুজো পাশা না হলে তো এরকম শখ করে বসে বসে আলতা টালতা পরা হয় না অতটা, তো সেই জন্য আর কি। আর এবার তোমরা হয়তো বলবে যে তোমার ভিডিওতে তো দিদি ভাই আমি দেখি তুমি প্রায়ই আলতা পরো। হ্যাঁ গো, আলতাটা আমার প্রায়ই পরা হয়, কারণ প্রত্যেকটা সোমবার আমি উপোস করি, আর মাসে একটা করে মঙ্গলবার করি। এখন যেহেতু জয় মঙ্গলবার চলছে, এখন প্রত্যেকটা মঙ্গলবার করছি, কিন্তু এমনিতেও তো মাসে একটা করে মঙ্গলবার করি। তো সেই সব দিনগুলোতে মনে হয় যে একটু করে আলতা পরি, কোনো কোনো সময় আবার বৃহস্পতিবার ইচ্ছে করে যে একটু আলতা পরি।
ঝড় হয়ে যায় মেঘ চোখে বৃষ্টি ঝরে যায় যদিদং।
তো বন্ধুরা এখন সন্ধে হয়ে এসছে, সন্ধে হয়নি এখনো, এখন 6:30 বাজে, হ্যাঁ সন্ধে হয়েই এসেছে বলতে পারো। তো ভাবলাম একটু আজকে ছাদে হাঁটবো, তো ছাদে আর যেতে ইচ্ছা করছে না। আর কীরকম একটা গুমোট গরম জানো তো, সারাদিন মনে হচ্ছে যেন ঝমঝম করে একদম বৃষ্টি নামাবে এক্ষুনি। তো চলো এখন সন্ধেটা দিয়ে নেবো। আর কি সুন্দর কোকিল ডাকছে আজকে, মা আকাশটা খুব সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার করি দাঁড়াও। তো সেটা ছাদ থেকে দেখতে আরও ভালো লাগতো, উঠোন থেকে যতটা না ভালো লাগছে ছাদ থেকে আরও বেশি ভালো লাগতো। তো চলো এই শাড়িটাই পরলাম, কারণ ওই বেলাতে এসে তো বলেইছিলাম তোমাদের শাড়িটা খুলে রেখে দিয়েছিলাম। তো এটা একবার আজকে পরে সন্ধে দিয়ে নিই, তারপর এই তো তোমার পুজো পাশাগুলোতেই দু একটা করে করে শাড়ি পরা হয়, নাহলে তো শাড়িগুলো সব রয়েই যায় বলো। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই, এপাশ ওপাশ থেকে শঙ্খা ধ্বনি আসছে, সব সন্ধে দিয়ে দিচ্ছে বৃষ্টির ভয়ে আরও।
তো ঘরে সন্ধে দেওয়ার পর ফের আবার মন্দিরে যাব। দেখো মেঘের কালার পুরো পরিবর্তন হয়ে গেল গো, এখন অন্যরকম ছিল, বুঝতে পারছো? পুরো ঘন কালো করে মেঘ এসেছে, বৃষ্টি এলো বলে। চলো চটপট করে সন্ধেটা দিয়ে নিগা। উফ, এই ফ্যানের তলা ছাড়া থাকা যাচ্ছে না বন্ধুরা, এত গরম পড়ছে।
বদল হলো গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো বন্ধুরা, ঘরে সন্ধে দেওয়ার পর উঠোনে আমি দেখো এখন তুলসী তলায় সন্ধে দেখিয়ে নিচ্ছি। আর আজকে না একটু ক্যামেরাটা অন্যদিকে সেট করেছি, তাই একটু অন্য অন্য লাগছে তোমাদের। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তাদের অল্প একটু অন্য অন্য লাগছে, আর যারা আজকে প্রথমবার দেখছো তাদের মনে হচ্ছে যে হ্যাঁ এটা আমাদের উঠোন, এটাই তুলসী মন্দির। যাই হোক বন্ধুরা, যারা আজকে তোমরা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো এখন ঘরে শঙ্খ বাজিয়ে দিই, তারপর মন্দিরে যাব সন্ধে দিতে। তো প্রত্যেক দিন এই সময়তে এসে এই কোকিল দুটো এই আম গাছে বসে, মানে আম পাকছে, আম খাবে আর এই কুহু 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 করবে। মানে একদম সামনে তোমাদের সকালবেলা দেখাবো যে কোন গাছটায় ওরা বসে। তো ওখান থেকে আমাদের ঠাকুরঘর, রান্নাঘর, উঠানের লাইটটা পরিষ্কার দেখতে পাই, তো সেই জন্য আমি ভাবছিলাম যে আজকে এখনও কেন ডাকলো না। এখন বাজে তোমার 7:05, তো এই 7:05 থেকে খানিকক্ষণ ডাকবে, তারপর আবার চলে যায় বা ঘুমিয়ে যায়, কিছু একটা ব্যাপার আছে। চলো এই যা সন্ধে দেওয়া হলো, মানে কতক্ষণ সন্ধে দিতে লাগে দেখেছো? মন্দিরে যায়, মন্দির থেকে এসে ফের গোপালকে শয়ন দিই। আর কি গরম করছে বাপরে বাপ। চলো শাড়িটা ছাড়ি গা। তো দেখো এখানে যে ঘুগনিটা আমি বিকেলে করেছিলাম, উফ যা কালার এসেছে না, তেমনি গন্ধ। নিরামিষ ঘুগনি, কিন্তু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলে ভালো লাগতো। আর একটু ঝালমুড়ি বানাবো, তো আমি খাবো না, ওদের জন্যই বানাবো। চলো এখন ওই সবগুলো করে নিই, তারপর কথা হচ্ছে।
এই যে পাঁপড় পুড়িয়েছি, এখানে ছোলা ভিজে আছে, এখানে শসাগুলো কেটে নিয়েছি একদম সরু সরু করে। আর এই যে অর্ধেকটা পাতিলেবুর রস দেবো। আর এখানে লাল চানাচুর এনেছে, বিট নুন আর চাট মশলা, আচার তেল তো থাকবেই। তো চলো এখন মাখিয়ে নিই। এটাতে ভালো মাখানো যাবে তাই এটাতেই নিলাম, গামলাটাতে। তো পাঁপড় পুরা এখন চুরমুর কটা দিবি? বেশি দিস না,
দুটো।
একটাই থাক, না দুটো দিবি দে। তো বুবলা পাঁপড় টাপড় ভাঙতে, বুবলা শুধু পাঁপড় নয়, বুবলা সব জিনিস না ভাঙতে খুব বেশি পছন্দ করে, সেই জন্য চান টান করে অমনি চলে এসেছে এখন। যে মাম্মি আমি ভেঙে দিই পাঁপড়টা, ব্যাস ছেড়ে দে।
এগুলো দিয়ে একটু একটু করে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মাখাই।
এরপর দেখো আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ছোলা ভিজে এক খুদে। তো আজকে বুবলার বানাবার শখ হয়েছে, তো দেখো ছোলা ভিজে দিয়ে দিলাম। এরপর আর দিস না, দিস না, দিস না।
দিয়ে দিই।
ব্যাস এবার শসাটা দে। এরপর দিয়ে দিব হচ্ছে শসাটা।
এবারে কি দেবো?
এরপর পাতিলেবুর রসটা দিয়ে দে নিংড়ে। তো দেখো বন্ধুরা, এরপর পড়ছে হচ্ছে পাতিলেবুর রস। এরপর বিট নুন দে।
হুম।
ব্যাস এই নে বিট নুন নে। তো ঝালমুড়ি খেতে খুব ভালো লাগে যদি একটু ভালো করে সরঞ্জাম করে করা হয় তাহলে। দেখি কতটা দিচ্ছিস আমাকে দেখিয়ে দে, অতটা লাগবে না, অনেক দিয়ে দিচ্ছিস নুন তো। ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ ওটা দিয়ে দে। তো এরপর পড়লো হচ্ছে বিট নুন।
এটা আমাদের স্পেশাল বিট নুন তৈরি করা।
হ্যাঁ এটা আমাদের স্পেশাল বিট নুন বন্ধুরা, তৈরি করা। এবার দে চানাচুরটা দে। এরপর পড়ে গেল লাল চানাচুর। উফ যা লাগবে না খেতে বন্ধুরা। চলো এবার এটা চাট মশলা আর সরষের তেল পড়বে।
চাট মশলা ওটা আমি
তো চাট মশলা দিলাম, এটাতেই ভালো গন্ধ আসে। ব্যাস আর দিস না, দিস না, দিস না। এরপর সরষের তেল লাগবে, ততক্ষণ আমি এটা মাখিয়ে দিই একটুখানি।
সর্ষের তেল দিয়ে দিই।
সরষের তেলটা দে, ততক্ষণ এটা না মাখিয়ে সব তেলটা শসা ছোলা ওগুলোর মধ্যে পড়ে যাবে, ভালো লাগবে না তখন।
এবার দিই।
ও এটার মধ্যে এখন লঙ্কা পড়েনি, লঙ্কা পড়বে, দে সরষের তেল দে। ওরকম ঢেলে নয়, তেলের আর লঙ্কার খুব নেশা এদের। আর একটু দে, ব্যাস, আর এক ফোঁটা না, আর এক দিস না, দিস না রে, দিস না, অম্বল হবে, তেলটা বেশি ভালো না।
তিনবার দিতে হয়। শুনিয়ে গেছে, টেনশন নিও না উনি। আরে দিস না ওটা।
শোনা কি হয়েছে, সবসময় তো কি সবকিছু ভিডিওতে মানে কাট করা যায়। তো বন্ধুরা এরপরে এরকম আমি এখন কাঁচা লঙ্কা দেবো। চলো কেটে নি লঙ্কাটা। আমার প্রিয় ঝালমুড়ি পুরো রেডি হয়ে গেছে, চলো এবার বেড়ে দিই। তো হয়ে গেছে বন্ধুরা খাওয়া দাওয়া, আর ওই যে রুটি হতে খালি বাকি আছে, আটা মেখে রুটিটা করে নেবো তাহলেই হয়ে যাবে। এখন বাজে হচ্ছে 10টা মতো, তারপর খাওয়া দাওয়া করে নেবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।